আমি প্রতিদিনই অফিস থেকে চলে যেতাম ওর সে ম্যাজিক একাডেমিতে বা ম্যাজিক শপে, গুনগুন করে গান করত এবং কমেডিতে বেশ পারদর্শী। আমি ওকে বুদ্ধি দিলাম যে বন্ধু, তুমি ম্যাজিক বাদ দাও, তুমি ম্যাজিক বাদ দিয়ে তুমি কমেডিতে আসো। এবং আমার কথা শুনলো। প্রথম ওকে আমি টেলিভিশনে প্রোগ্রাম করার জন্য ওকে জোর করে আমি নিয়ে যাই। ওই টেলিভিশনের প্রতি আসক্ত না, কখনোই ছিল না। আমি ওকে জোর করেই অনেকটা টেলিভিশনে প্রোগ্রাম করাই, করাতে করাতে কমেডিয়ান হিসেবে পরিচিত হয়ে গেল। এরপরে আরও বিশেষ বিশেষ গুণে গুণান্বিত, গুনগুন করে গান গাইতো। আর আমার খুব প্রিয় একটি গান ছিল চুপকে চুপকে, একটা গজল ছিল, এটাও আমি অনুরোধ করলেও আমাকে শোনাতো। তো তখন ওকে আমি বললাম যে তুই গান করলে কিন্তু খুব ভালো করবি। তো এখন সে গায়ক, এখন সে গান করে এবং একদিন দুদিন বাদে সে আমার ম্যাজিক একাডেমিতে আসে এবং বলে যে দোস্ত, আমি তোর কথাই রাখলাম, আমি এখন গানের জগতের মানুষ, আমি আর ম্যাজিক করব না, আমি এখন শুধু গান করব। তা আমার বিশ্বাস, আমি দৃঢ় কণ্ঠে বলতে পারি যে প্রিন্স আলমগীর বহু গুণে গুণান্বিত একজন মানুষ।